নমস্কার, Amar Hesheler Golpote আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হচ্ছে একদম গরম গরম ভাপা পিঠে। কিভাবে তৈরি করছি একবার চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এটা দুটো নারকল কুড়িয়ে নেওয়া হয়েছে, আর আছে খেজুরের পাটালি গুড়, এটা আছে আড়াইশো গ্রাম। দুটো নারকেল, আড়াইশো গ্রাম গুড় এবং দুশো গ্রাম চিনি। এগুলো সব দিয়ে আগে সুন্দর করে মেখে নেব, তারপর জালে বসাবো। জাল বলতে গ্যাসে, কাঠের উনুনে, কয়লার উনুনে, যেখানে হোক বসালেই তৈরি হয়ে যাবে। সুন্দর করে নেড়েচেড়ে একটা পাক তৈরি করে নেব, কিন্তু নাড়ুর মতো অতটা পাক হবে না, তার থেকে একটু কম পাক হবে, তবেই পিঠে তৈরি হবে। সুন্দর করে মেখে নিয়ে তারপর পিঠেতে যাব। শীতকালে পিঠে খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আমি সব রকম পিঠে করি শীতকালে। আমার ছেলেও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। নারকলের পুরটাকে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে তৈরি করে নেব, কিন্তু নাড়ুর মতো হবে না, নাড়ুর থেকে একটু কম পাক হবে। জল জলটা থাকবে না, কিন্তু পাকটাও অতটা হবে না যে পাকানো যায়। এবার হয়েই গেছে, এবারে এটা আমি নামিয়ে নেব। এবারে জল দেড় গ্লাস মতো জল দিয়ে দিলাম, আর দিলাম নুন, প্রয়োজন মতো নুন দেব। জলটা যখন হালকা গরম হয়ে যাবে, এটা হলো আতপ চালের গুঁড়ি। এই চালের গুঁড়ি আমি জলে মেশাবো। জলটা একটু গরম হোক, ফুটবে না, ফুটবার আগে পর্যন্ত যে পর্যায়ে জলটা থাকে সেই রকম। এই যে উঠছে জলটা, ফুটবো ফুটবো করছে, তখন আমি চাল গুঁড়িটা দেব। দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। যতটা চালগুঁড়ি লাগবে আপনারা আপনাদের প্রয়োজন মতো চালগুঁড়ি, জল এগুলো ব্যবহার করবেন। আমি এখানে দেড় গ্লাস জল নিয়েছিলাম এবং তাতে যতটা গুঁড়ি প্রয়োজন ততটা গুঁড়ি আমি মেখেছিলাম। সুন্দর করে নেড়ে তারপর এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে মেখে নেব। আটা মাখার মতো মেখে নিতে হবে, তারপর পিঠে তৈরি করতে হবে।
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই আপনারা আমার পাশে আছেন। শীতকালে কার কার পিঠে খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে পিঠে। আমি সব রকম পিঠে তৈরি করি। আমি এবং আমার ছেলে দুজনাই পিঠে খেতে খুব ভালোবাসি। এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, ঠান্ডাও হয়ে যাবে আর এটা সেট হয়ে যাবে। তখন আটা মাখার মতো করে এই যে মেখে নিয়েছি। এবারে গুছি কেটে নেব। ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী গুছি কেটে নিলেই তৈরি হয়ে যাবে। আমি এবারে একটু গুছি কেটে দেখিয়ে দিই আমি কিভাবে পিঠেটা করি। কি সুন্দর মাখা হয়েছে দেখছেন, দারুণ মাখাটা হয়েছে। অনেকে অনেক রকমভাবে পিঠে করেন, কিন্তু আমরা এইভাবে করি। অনেকে শুকনো নারকোল ভেতরে পুর দিয়ে করে, আমরা আবার ছেই করে করি। কোনো সময় নারকেলটাকে চিনি মাখিয়ে তারপরে পুর দিই, জাল দিই না, শুধু এমনি কাঁচা চিনি মাখিয়ে মাখিয়ে নারকেলের সাথে পুর দেওয়া হয়, সেটাও খেতে ভালো লাগে। আমার হাতটা দেখাচ্ছি কেন, আমার হাতটা আমি মাথায় হেনা করেছি তো, হাতটা দুটো হাতই লাল হয়ে গেছে, তাই দেখাচ্ছিলাম। আর এই বাটিটাকে সুন্দর করে বড় করে করলে পুরটা অনেকটা ভেতরে ঢোকে, তাহলে বেশ খেতে ভালো লাগে। পুরটা এই বাটিটা তৈরি হয়ে গেল। এবারে পুরটা দেব। মুখটাকে ভালো করে মুড়ে দেব, তারপর ডিজাইনটা করব। ভালো করে টিপে টিপে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে খুলে না যায় পরে। এবারে মুড়ে দিচ্ছি। আমার পিঠে তৈরি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে হয়ে গেল একটা পিঠে। ভালো লাগছে দেখতে? আরেকটা তৈরি করে আমি দেখাচ্ছি। আরেকটা বাটি করে নিলাম।
এবারে পুর দিয়ে দিচ্ছি। বাটিটা একটু বড় হলে পুরটা বেশ অনেকটা দেয়া যায়। কেমন করে মুড়ছি দেখে নিন। এইভাবে মুড়ে বেশ ভালো করে টিপে টিপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপর সাইজ করে নিয়ে সব শেষে ডিজাইনটা করব। এইভাবে একটু পাতলা পাতলা করে নিয়ে মুড়ে দিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ডিজাইন পিঠে। সাতটা তৈরি হয়েছে। এবারে ভাপিয়ে নেব। কিভাবে ভাপাবো? প্রথমে কড়াইয়ে জল দেবো অল্প, দিয়ে ওপরে ফুটো থালা দিয়ে দেবো। থালাটাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। জল ফুটছে নিচে, ওপরে ফুটো থালা দিয়ে তেল মাখিয়ে নিয়েছি। এবারে পিঠেগুলোকে সাজিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে বারো মিনিট মতো রাখলেই তৈরি হয়ে যাবে। দশ থেকে বারো মিনিট রাখলেই ভাপানো পিঠে তৈরি হয়ে যাবে। দেখলেই বুঝতে পারা যাবে যে কাঁচা নেই, সেদ্ধ হয়ে গেছে। মাঝখানেও একটা দিয়ে দিলাম, সাতটা পিঠে হয়েছে। দশ বারো মিনিট হলেই পিঠেটা হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার ভাপা পিঠে। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। চালগুড়িটা এত ভালো ছিল, নতুন নিয়ে এসেছে চালগুড়ি, আতপ চালের গুঁড়ি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না? নতুন খেজুরের গুড় দিয়ে দারুণ লাগবে খেতে। সাজিয়ে দিলাম। টাটা।